খাদিজা আপনি লিখেছেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না আহমদ সাজিম আপনি লিখেছেন দিনের বেলা ঘুমানোর পরে স্বপ্ন হলে কি রোজা ভেঙে যাবে এমনি ওসমান লিখেছেন রোজা না রাখতে পারলে কি তারাবি পড়া যাবে সৌরভ আপনি লিখেছেন কিভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের রাত ভরছি গিয়ে বাদত বন্দি অন্য এক আমল করা এমনকি বেলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এই আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পোড়া অতি অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত রমাদানে নেই প্রয়োজন হলেও দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব। এটাতে প্রচুর পরিমাণ খাদ্য খাদ্যশক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখবো দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে না ইনশাল্লাহ আসবে যদি আমরা দিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দিব এবং এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এবাদবন্দি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও শিল্প জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেই জন্য আমরা চেষ্টা করব যে সাহেব ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে এই চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে রোজাদার ব্যক্তি দিনের বেলা যদি তিনি ঘুমিয়ে পড়েন এবং দিনের বেলা যদি তার স্বপ্নদোষ হয় তাহলে এর ফলে তার সিয়াম ভঙ্গ হবে না তার রোজা ভঙ্গ হবে না কারণ এটা তার হাতে নয় তবে ইচ্ছাকৃত বীর্যপাত ঘটালে সেটি অবশ্যই রোজা ভঙ্গের কারণ হবে স্ত্রী সবাসকিত রোজা ভঙ্গের কারণ হবে সেটি বলাই বাহুল্য কিন্তু স্বপ্নদোষ হলে যদি বীর্যপাত হয়ও তার ফলে তার রোজা ভাঙবে না তবে গোসল ফরজ হবে সেই হিসাবে তিনি গোসল করে নামাজ আদায় করবেন বুনখাদি যেমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজা রোজা না রাখলে রমজান রোজা হবে না রমজান রোজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাজারোগা রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসরিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি কমার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন ছেড়ে বাটন ফোনও চলে আসতে হবে কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন এরপরে আফিয়াত আসনাত এডি থেকে আপনি লিখেছেন কোনো খতম বা এই ধরনের কিছু করা যায় যাচ্ছে কিনা খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের এক বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদ আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাফরত কামনা করব দু হাত তুলে দোয়া করবো চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান সাদাকা করব মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষ থেকে করা যায় হজ করা যায় দান সাদাকা করা যায় কোন ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি কোরআন কারিমের তেলাওয়াত পড়ে যদি বলেন যে এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচলন আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুণা হবে কারণ খতম করেন তেল পরিশেষ করা বা তেলাওত করা এটাটাই বাদত এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেল করলেন করে এটার সব যেন আল্লাহ তাকে দেন সেই হিসাবে আপনি নিয়ত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন পুরাতা কোরআন নিজেরা ভাই বোন বা আত্মীয় ভাগ করে নিলেন এবং সবাই যে যেটুকু পড়লেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য দোয়া এটা হতে পারে সেটির সুযোগ রয়েছে কোনো কারণে কেউ রোজা রাখতে পারলেন না অসুস্থতার কারণে সফরে আছেন তারা পড়তে পারবেন রোজা না রাখতে পারলে তারাবি পড়া যাবে না ব্যাপারটা এরকম না আমরা অনেকে রোজার সাথে তারাবিকে এমনভাবে রিলেট করে ফেলেছি যে রোজা না রাখলে বোধহয় তারাবি আর পড়া যাবে না অথবা কেউ তারাবি না পড়লে তার রোজা হবে না এরকম কোনো বিষয় না আসলে রোজা একটি আর তারাবি আরেকটা ইবাদতালাম বলেছেন যে ব্যক্তি সিয়াম পালন করবে তার পূর্বের সমস্ত গুলা মাফ করে দেওয়া হবে ঠিক একই হাতেসানবী সাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি ইমান এবং এহতসাবা এখলাসের সাথে তারাবি আদায় করবে আল্লাহ তালা তার পূর্বে সমস্ত গুণা মাফ করবেন ছোটখাটো গুণার কথা মিন করা হয়েছে তো এই জন্য আপনি কোনো কারণে রোজা রাখতে যদি নাও পারেন তারাবির সময় হলে আপনি তারাবির পড়ার সুযোগ সামর্থ্য থাকলে অবশ্যই আপনি তারাবির পড়বেন আরিফুল ইসলাম মাহিদ আরিফ আপনি লিখেছেন রোজা রেখে কি অসুস্থ রোগীদের রক্ত দিতে পারবো আমি এবং আমার টিম বিনামূল্যে ব্লাড ডোনেট করি উত্তরটা জানতে চাচ্ছি প্রিয় আরিফুল ইসলাম আপনি আপনার টিম মানুষকে বিনামূল্যে যে রক্ত দিয়ে থাকেন সেটা অবশ্যই একটি ভালো কাজ এবং রোজা রেখে যদি রক্ত দিলে আপনি অসুস্থ হয়ে রোজা রাখা কঠিন হয়ে যেতে পারে এরকম কোনো আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রেখে রক্ত দিতে পারেন কোনো অসুবিধা নেই রমজানে রোজা রেখে শরীর থেকে রক্ত বের করলে যে রোজা ভেঙে যায় তা কিন্তু নয় মূলত শরীরে কোনো কিছু প্রবেশ করলে যেটা আমাদের খাদ্য বা আপনার পানীয়ের কাজ দেয় যেটা আমাদের শরীরে এনার্জি সৃষ্টি করে অর্থাৎ ক্ষুধা নিবারণ নিবারণের কাজ দেয় সেরকম কিছু যদি শরীরে প্রবেশ করে তাহলে সেটা রোজা ভাঙার কারণ হয় এখানে তো শরীর থেকে বের হয়েছে এটা যদি স্বাভাবিক হয় যে এক ব্যাগ রক্ত আপনি দিলেন এর ফলে আপনার রোজা ভাঙতে হবে সেরকম পর্যায়ে আপনি চলে যেতে পারেন এরকম আশঙ্কা যদি না থাকে ইনশাল্লাহ আপনি রক্ত দিতে পারেন এরপর প্রশ্ন হলো রোজা অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কি না রোজ অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কারণ যে ইনসুলিনটা আমরা গ্রহণ করি সেটা আমাদের আসলে পাকস্থলিতে বা পেটের ভেতরে যায় না খাদ্যের কাজ দেয় না এটা জাস্ট নিচে এটি থাকে যার কারণে এই আপনি রোজ অবস্থা গ্রহণ করতে পারবেন আমিনা একটা আপনি লিখেছেন রোজ অবস্থা চোখ নাক ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কি না বোন আমি না রোজ অবস্থায় আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারেন কানে ড্রপ ব্যবহার করতে পারেন তবে নাকের নাকে ড্রপ করতে ব্যবহার করতে পারেন না কারণ নাকের যে ড্রপ সেটা আপনার নাকের ছিদ্র হয়ে আহ হয়ে আপনার পেট পর্যন্ত যেতে পারে সেই জন্য এটা আপনি করতে পারবেন না আর চোখ এবং কানের ড্রপ এটা আপনি ব্যবহার করতে পারবেন কারণ মত অনুযায়ী গবেষণা অনুযায়ী চোখ এবং কানে যে ড্রপ ব্যবহার করা থাকে সেটা আমাদের পেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ এর মধ্যে একটা তো আছে যে পেটের সাথে যাওয়ার কোনো কানেকশনই নেই যার কারণে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন এমডি মারুব আপনি লিখেছেন সারি খেতে না পারলে কি রোজা হবে সারি খেতে না পারলেও রোজা হবে কোনো কারণে কেউ সারি খেতে পারলো না তার মানে তিনি রোজা রাখবেন না ব্যাপারটা কিন্তু তা নয় অনেকে আছেন যে সারি খেতে না পারলে তিনি ভেঙে পড়েন যে কীভাবে রোজা রাখবেন আসলে এতটা দুর্বল হওয়া এতটা হীনমন্য হওয়া মুসলমানের সাজে না এই জন্য সারি খেতে না পারলেও আমি রোজা রাখলে আমার সেই রোজা যে একেবারে আমার জীবনহানি করে ফেলবে আমি মরে যাব এরকম তো না এই জন্য হিম্মত করা দরকার তাছাড়া সাহারি খাওয়াটা এটা রমজানে রোজার একটা শূন্যতামল এর ফলে রোজার মূল স্ট্রাকচার ফরস বা ওয়াজিব তা ছুটছে না যার কারণে আপা রোজা হয়েছে